আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসছি আমাদের বালুন্ডা ইউনিয়ন ভূমি অফিস, তহসিল অফিস, অনেকে নায়েব অফিস বলে। সুন্দর একটা পরিবেশ। এই যে পুরাতন ভবনটা দেখতে পাচ্ছেন, আর এর পাশেই রাস্তা, রাস্তার পাশে চারতলা স্কুল। সুন্দর একটা পরিবেশ। সব প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং ভূমি অফিস, পোস্ট অফিস সবকিছুই আছে আমাদের ঐতিহ্যবাহী বালুন্ডা গ্রামে। এই যে ভূমি অফিসের সামনে এই যে বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে টাওয়ার, নারকেল গাছ, এইগুলো ভোগা বাড়ি বলে। সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আম গাছ, জাম গাছ, সজনা গাছ, কচি গাছ, সবকিছু, খেজুর গাছ, সবকিছুই আছে আমাদের এই ইউনিয়ন ভূমি অফিসের এই সরকারি প্লটে। এই যে নতুন ভূমি অফিস, নতুন ভবন, এটা সুন্দর দেখাচ্ছে। দেখুন এই যে নারকেল গাছগুলো দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে, কালের সাক্ষী, যুগের সাক্ষী হয়ে। সুন্দর ভিডিও, সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। হুম। এই যে ভোগাবাড়ি, অধিকাংশ সময় এই রাস্তাটা ডুবে যায় বর্ষার সময়। এদের কোনো রাস্তা নাই। ওই রাস্তায় রাস্তা আছে, কিন্তু রাস্তাটা অত্যন্ত নিচু মানের। হ্যাঁ, এই যে বর্ষার পানিতে এই খেজুর গাছটা সম্ভবত মারা গেছে। এই যে মানকচু আছে, অনেক কিছু আছে। এটা ভূমি অফিসে ঢোকার দ্বার প্রান্ত, পাশেই রাস্তা, মেইন রাস্তা, জামতলা টু গোগা রাস্তা, পাশেই চারতলা স্কুল। বন্ধুরা, আপনারা যারা বালুন্ডা গ্রামের লোক তারা জানেন এই গাছটা দীর্ঘদিন বয়স, এই গাছটার অনেক দিন বয়স। এই গাছটাকে সম্ভবত আমরা ছোটবেলায় বলতাম যে এইটা, এই গাছ দিয়ে ওই যে কারেন্টের খুঁটি হয়, মানে বিদ্যুতের খুঁটি হতো আর কি, ইউক্যালিপটাস গাছ, এরকমই শুনেছি। এই গাছ অনেক বয়স, আমরা ছোটকাল থেকেই দেখে আসছি। এর বয়স তিরিশ পঁয়ত্রিশ বছরের উপরে। হ্যাঁ, আপনারা যারা এই গ্রামের লোক আছেন তারা বলতে পারবেন। আর পাশে দেখুন দৃশ্যমান চারতলা ভবনটি দাঁড়িয়ে আছে। আমরা শুনেছি মুরব্বীদের কাছে, এখন চারতলা স্কুল আছে, বিদ্যুৎ আছে, এসিও আছে, সৌর বিদ্যুৎ আছে, কিন্তু কোনো এক সময় জিউলি গাছের খুঁটি দিয়ে বা চাষের বেড়া দিয়ে স্কুল করা হয়েছিল এই স্কুলটাই। আসলে বন্ধু, সবকিছু তো একসাথে অর্জন করা যায় না, আস্তে আস্তে হয়, একদিনই কোনো কিছু অর্জন করা যায় না। তেমনই এই যে ইউনিয়ন ভূমি অফিসটা, এটা এখন পরিত্যক্ত। এটা কিন্তু একসময় অনেক ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে চলতো, কিন্তু এখন কালের প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় এটা এখন বাদ হয়ে গেছে, কারণ নতুন একটা ভবন হয়েছে। হ্যাঁ, এটাই আর কি দেখানোর চেষ্টা করছি। নতুন ভবনটা দেখাইছি আমি আগেই আপনাদের। এই যে তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন, হুম, এই সুন্দর একটি ভবন হয়েছে। এই যে এই ভূমি অফিসের পাশেই আর একটা কাঁঠাল গাছ ছিল, আপনারা জানেন, সেই কাঁঠাল গাছটা এখনো আছে, এখনো আছে। অর্ধেক শরীরের অর্ধেক নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরে কাঁঠাল গাছটা আছে। দেখুন বন্ধুরা, আপনারা যারা গ্রামে থাকেন মানে বলবেন আগাছা বলে আর কি এগুলো। অনেক গাছে দেখুন কত প্রকার আগাছা হয়েছে, তারপরেও গাছটা এখনো বেঁচে আছে। আহ, কিন্তু তেমনি ভাবে ফল টল হয়তো আর দেয় না, কিন্তু গাছটা এখনো আছে। দেখুন, একটা সময় কচার বেড়া ছিল, ভূমি অফিসটা ঘেরা ছিল কচার বেড়া দিয়ে। আহ, এখন কিন্তু সুন্দর মাশাআল্লাহ পাঁচিল হয়েছে, গেট হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ। এখানে কিন্তু বেড়ার পাঁচিল ছিল, এখন এটা দেখতে সুন্দর হয়েছে। দেখেন, এটা সোজা ওই নতুন ভূমি অফিসে চলে গেল রাস্তাটা, একদম পাকা রাস্তা। আর এটাই পুরোনো ভূমি অফিস ছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত এই ভিডিওতে থাকছি। আবার কোনো নতুন ভিডিওতে গ্রামের ঐতিহ্যবাহী গ্রামের কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন, এটাই। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, ভালো মন্দ মতামত জানাবেন। আপনাদের মতামতের উপরেই আমরা নির্ভর করি বা ভালো লাগে। এই দেখুন, এই ওই পাশে ঠিক গাজী বাড়ি, আর গাজী বাড়ির পিছনেই কাছারি বাড়ি জামে মসজিদ। এটি কিন্তু হাই স্কুল, পুরানো ভবন, একেবারে পুরাতন না, মাঝের টাইম এসে ভবন।